আসসালামু আলাইকুম বন্ধুরা, কর্ণফুলী হুক ফিশিংয়ে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি কার্ফু মাছের টোপ নিয়ে আসলাম। তো আমাকে যিনি ভিডিওটা পাঠালেন উনি মাদ্রাসার একজন শিক্ষক। তো আমি বলাতেই উনি ভিডিওটা করে পাঠাইছে। তো বন্ধুরা, কার্ফু মাছের জন্য আপনারা এভাবে প্রসেসটা দেখতে পারেন। আপনাদের কাছে যদি আরও ভালো প্রসেস থাকতে পারে থেকে থাকে তাহলে আপনারা ওইটা ব্যবহার করবেন। বন্ধুরা, এটাও ভালো কাজ করে। আপনারা উনি কার্ফু মাছ এই টোপ দিয়ে অনেক পায়। তো বন্ধুরা, এভাবে আপনারা দেখতে পারেন। চলুন দেখি আমরা উনি কিভাবে কার্ফু মাছটা মানে কার্ফু মাছের টোপ বানায়। চলুন আমরা দেখি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সামনে অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো একটা মাছের টোপ বানাবো এজন্যই নিছি। তো আমরা সেই মাছটার নাম হচ্ছে কার্ফু মাছ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কার্ফু মাছের টোপ বানানোর নিয়ম। তো বন্ধুরা, এই টোপ বানাতে যা যা লাগবে তা আমি এক এক করে বলছি, আপনার উপকরণগুলো খাতায় লিখে নেন বা ডায়েরিতে লিখে নেন। তো বন্ধুরা, আপনার প্রথমে লাগবে মুড়ি, তারপরে লাগবে আপনার বেকিং সোডা, তারপরে আপনার লাগবে আতপ চাউল, তারপরে আপনার লাগবে, এখানে আমি কর্নফ্লাওয়ার পাইনি এজন্য দুধ নিয়ে নিচ্ছি, যেটা প্যাকেট দুধ পাওয়া যায় সেই প্যাকেট দুধটা, মিল্ক। তারপরে লাগবে আপনার মটরের ডাউল, তারপরে লাগবে মুসুরির ডাউল, তারপরে আপনার লাগবে চিড়া, তারপরে লাগবে এনার্জি বিস্কুট। আমি এখানে আপনাদের ভিডিওটা ছোট করার জন্য আর কি আপনাদেরকে শর্টকাট দেখানোর জন্য এখানে অল্প অল্প করে নিয়ে নিছি, আপনারা নিয়ম মাফিক নিয়ে নেবেন। আমি দুটো এনার্জি বিস্কুট নিছি, যে এনার্জি বিস্কুট। তারপরে নিয়েছি অল্প একটুখানি নুন, লবণ। তো বন্ধুরা, এই সবগুলো আমাদেরকে মিক্সার করে নিতে হবে ব্লেন্ডার মেশিনে, না হয় অন্য কিছুতে একেবারে সুন্দরভাবে মিহি করে বেটে নিতে হবে। তো আপনারা যেটা যাতে পারেন তাতে মিক্স করে নেবেন। তারপরে আরও কয়েকটা জিনিস লাগবে, সেগুলো আমি আপনাদেরকে যখন টোপটা বানানো হবে, যখন টোপটা মাখানো হবে তখন আপনাদেরকে দেখিয়ে দেবো।
বন্ধুরা, সব কিছু ব্লেন্ড করে নেবেন। ওনার ভিডিওর ভয়েস রেকর্ডটা এবং কি এই ভিডিওটা আসলে ভালো আসে নাই, তাই আমি নিজেই ভয়েস রেকর্ডটা দেওয়া লাগছে। তো এটা ভালো করে মিক্স করে আপনারা ব্লেন্ড করে নেবেন কিংবা পাটাতে বেটে নেবেন। নেওয়ার পরে এটার মধ্যে আপনারা দিবেন খাঁটি মধু। নিয়ম অনুযায়ী খাঁটি মধু দিবেন। যদি 100 গ্রাম হয় আপনারা 10 গ্রামের মতো মধু দিতে পারেন। আর আমার যে কলার রসটা আছে ওইটা আপনারা দিতে পারেন, কলার রসটা দিতে পারেন 5 থেকে 10 গ্রামের মতো। ওনার কাছে আমার কলার রসটা নেই, তো কলার তেল ওনার কাছে আছে, তো কলার তেলটা দিবে উনি। তো বন্ধুরা, অনেক কষ্ট করে উনি ভিডিওটা বানাই দিছে। আর হয়তো আমরা যেরকম ভিডিও বানাই উনি ওরকম বানাইতে পারে নাই, আমি রিকোয়েস্ট করাতে উনি ভিডিওটা দিয়েছে। ওনার জন্য একটা লাইক দিবেন বন্ধুরা। এই সবগুলো মেখে নেবেন একসাথে। মেখে নেওয়ার পরে বন্ধুরা আপনারা টোপে ব্যবহার করবেন। টোপে ছোট্ট ছোট্ট করে দিবেন বন্ধুরা। কার্ফ মাছ খাবেই এই টোপ, উনি এই টোপ দিয়ে মাছ ধরে থাকে। তো আমি ওনাকে বলছি যে আপনি কিভাবে ধরেন, আমাকে একটা ভিডিও বানাই দেন, তো উনি দিছে। তো আপনারা আরেকটা জিনিস এটার সাথে এক্সট্রা দিবেন, সেটা হচ্ছে ভুট্টা। ভুট্টা কাঁচা পেলেও ভালো, আর যদি শুকনা পান তাহলে আপনারা সিদ্ধ করে ভুট্টাকে পাটার মধ্যে বেটে কিংবা ব্লেন্ড করে এটার সাথে আরেকটা জিনিস মানে আরেকটা আইটেম বাড়াবেন। কার্ফ মাছ, গ্লাস কাপ মাছ ওরা ভুট্টা বেশি পছন্দ করে। তো বন্ধুরা আপনারা ভুট্টা দেওয়ার চেষ্টা করবেন। ভুট্টা যদি দিয়ে মেখে নেন তাহলে ভালো আপনার কাজ হবে। তাহলে এটার সাথে পরবর্তীতে মিক্স করার পরে কি কি দেওয়া হয়েছে, মধু দেওয়া হয়েছে, কলার জুস দিবেন, কলার তেল দিবেন না, কলার জুস দিবেন। কলার জুস দিবেন, কিন্তু উনি না থাকার কারণে কলার তেলটা দিয়েছে। আপনাদের ইচ্ছা জুসও দিতে পারেন, তেলও দিতে পারেন, তেলটা দিলে ভালো কাজ হয়। তো এখানে কি দিলাম পরে ব্লেন্ড করার পরে আমি আবারও বলতে বন্ধুরা দিয়েছি, ব্লেন্ড করার পরে দিয়েছি মধু। মধু দেওয়ার পরে দেওয়া হয়েছে বন্ধুরা কলার জুস। তো কলার জুসে দিবেন, উনি তেল দিয়ে দেখিয়েছে। তারপরে আরেকটা জিনিস যদি আপনারা বাড়াতে পারেন সেটা হচ্ছে ভুট্টা। তো বন্ধুরা আর হালকা পিঁপড়ের ডিম দিতে পারেন, সাদা পিঁপড়েটা, শুধু পিঁপড়ের ডিমটা আর কিছু না, হালকা করে। তো বন্ধুরা আরেকটা বিষয় হচ্ছে আপনার মাছ ধরাটা এটা একটা শিক্ষা, আর পড়াশোনা আরেকটা হচ্ছে শিক্ষা। মাছ ধরার জন্য কোনো পড়াশোনা লাগে না বন্ধুরা, আর অনেক শিক্ষিত হওয়া লাগে না যে অফিসার এসে এখানে টোপ বানাই দেখাবে। তো বন্ধুরা এরকম না। বন্ধুরা এটা মনের আবেগ থেকে বললাম, ভুল হইলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ। বন্ধুরা অনেক সুন্দর করে উনি কার্ফু মাছের টোপ বানিয়ে দেখিয়েছে। তো আপনারা বড়শিতে আটকানো সিস্টেমটা উনি দেখায় নাই, তো আপনারা নিজের নিয়ম মাফিক বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিবেন যেন প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। বন্ধুরা, আজ রাত 9টায় আমি লাইভে আসব লটারির ড্র দেওয়ার জন্য, কিংবা কে প্রথম পুরস্কার পেয়েছে, প্রথম বিজয়ী, কে দ্বিতীয় বিজয়ী, দ্বিতীয় পুরস্কার পেয়েছে। তো এগুলো আজকে রাত 9টায় আমি দিব, আজ রাত 9টায়। তো বন্ধুরা ভালো থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন।